প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা বাংলা টিভি সেভেন্টি ওয়ান দেখছেন, দেশ ও বিদেশ সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো আছেন, ভালো থাকবেন আশা করি। তো প্রিয় দর্শক, আজ ধারাবাহিক লক্ষ্যে আমরা কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়নে আট নং ওয়ার্ডে শ্রমিক দলের শাখা কার্যালয়। তো আমরা একটু জামাল ভাইয়ের সাথে কথা বলবো, যিনি শ্রমিক দলের দীর্ঘদিন দূর সময়ও মাটি ছিল, সব সময় শ্রমিক নিয়ে ভাবেন। তার সাথে আজ আমরা একটু আলোচনা করব সামনে যে নির্বাচন আসতে আছে তাদের কি চিন্তা ভাবনা। জি, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
জি, আপনার থেকে আমরা একটু জানতে চাবো সামনে যে নির্বাচন আসতে আছে আপনাদের কি চিন্তা ভাবনা এই নির্বাচন নিয়ে, যদি দর্শকদের বরাবর একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চাই সামনে যে নির্বাচন আসছে, আমরা ষোলো বছর যে কষ্ট করছি এই তিনটা এলাকার মানুষ আট নং ওয়ার্ডের এই শ্রমিক লিয়া আমরা সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারি নাই, আমরা কেন্দ্র যেতে পারি নাই।
জি জি
আমাদেরকে বাঁশের লাঠি লিয়া কেলাপে আওয়ামী লীগের পোলা পাইতে হামলা দমলা করছে, আমাকে কেন্দ্র যাইতে দেয় নাই। এখন আশা করি আমাদের নেতা গয়েশ্বরচন্দ্র রায়, নুকুর রায় ম্যাডামকে নিয়ে আমরা সুষ্ঠুভাবে নির্বাচন কইরা এই শ্রমিক দলকে বহুত চাঙ্গা করতে চাই। আমাদের মনে এই আশা। আমাদের যে পীরবাগের যে শাখা ক্লাবেতে বলছি আমি শ্রমিক দলের, আমাদের প্রাণপ্রিয় নেতা মোহাম্মদ জনি আহমেদ জনি ভাইকে ও আমার সালাম ও দোয়া। আশা করি সামনে আমরা যে নির্বাচন করবো সুষ্ঠুভাবে যেন আমরা কেন্দ্রতে যাইতে পারি, সুষ্ঠুভাবে যেন ভোট দিতে পারি। এলে ষোলো বছর আমরা ভোট দিতে পারিনি। আমগো ভোট আমরা কেন্দ্রতে গিয়ে দেখছি তারাই সিল মাইরা নিজেরই লইয়া গেছে গা। গেছি কেন্দ্র যাই লইয়া গেছে, লইয়া গেছে বাদে কেন্দ্রত গেছি বাদে দেখি আমার ভোটার লিস্টের মধ্যে নাম নেই, ভোট দেওয়া হয়ে গেছে, তোমরা কেন্দ্রতে যাও গা, তোমার কেন্দ্র থাকার কোনো প্রয়োজন নাই, আমাকে খেদা দিছে।
জি
তা আমরা আইসা পড়ছি। তো এখন আশা করি এই আমার এই শ্রমিক লিয়া আমরা এই জনদরিদে গরিবের বন্ধু প্রাণপ্রিয় নেতা আমাদের শ্রদ্ধেয় ছোট ভাই মোহাম্মদ জনি আহমেদ, তারা নিয়ে আশা করি আমরা এই কোন্ডা রিয়নটা পুরা চাঙ্গা করতে। আমরা চাই না কোনো ঝগড়াঝাটি, কোনো মামলা হামলা। আমরা সুষ্ঠুভাবে, আমরা একটা নিরহ দল, শ্রমিক দল, নিরহ দলকে নিয়ে আমরা সুষ্ঠুভাবে যেভাবে কেন্দ্রতে যাই সুষ্ঠুভাবে এই গরিবকে নিয়ে ভোট দিতে পারি, আমরা সেই আশাই করি, সেই আশাই করি।
জি আরেকটি বিষয় আমরা জানতে চাবো জামাল ভাই, আপনার থেকে যে আপনি যে দীর্ঘদিন শ্রমিক নিয়ে ভাবেন বা শ্রমিকের যে একটা সমস্যা হলে তাৎক্ষণিকভাবে আপনারা এই শ্রমিকদেরকে কি সহযোগিতা করেন?
আমার শ্রমিক দেখা গেছে একজনের বাড়িতে কাজে গেছে, তাদের দেখা গেছে পাঁচশো টাকা রোজে কাজ করে, আটশো টাকা রোজে কাজ করে, একটা ওস্তাগার, একটা জোগালি, একটা লেবার বালু টানে, তাকে পাঁচশো ছয়শো টাকা রোজ দেয়। দেখা গেছে কোনোভাবে সুষ্ঠুভাবে কোনো মালিকে তাদের সাথে মুখ খারাপ করে, ঠিক মতো টাকা পয়সা দেয় না। আমরা যতটুকু পারি আমাকে জান পান দিয়া ওই গরিব লোকটা টাকা পয়সা যেভাবে হোক লিয়া দিতে, গরিবরা যেন কষ্ট করতে না পারে।
জি, আচ্ছা,
কেন আমরা এই শ্রমিক নিয়েই আসি, এই শ্রমিক নিয়েই থাকবো। আমাদের আশা ভরসা এটাই, আমরা এর থেকে বেশি কিছু চাই না।
জি জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
তার বাদে আমরা এই ষোলোটা বছরের মধ্যে যত কষ্ট করছি, আমিও বি একটা চাকরি যোগী, আমি চাকরি করে বাল বাচ্চা লিয়া খাই।
জি
আমরা কারোর সাথে ঝগড়া করি না, কারোর সাথে মারামারি করি না, কারোর চেহারা দিকে চায়া বড় কথা বলি না। তা আমরা নিরহ নিরহভাবে থাকি। আমাদের উপরে যে অত্যাচারগুলো করছে এটি সহ্য হয় না। এই শাহিন চেয়ারম্যানের নির্বাচন গেল, শাহিন চেয়ারম্যানের নির্বাচনের মধ্যে আমি জামালে কেন্দ্রের মধ্যে যাইনি, চাকরিতে গেছি দেখা আমার রাস্তার মধ্যে আটকে বলছে আমাদের বীরবাগরের নেতাকর্মীরা আওয়ামী লীগের, বলে আওয়ামী লীগকে তোমার ইয়ে ইয়ে বিএম আওয়ামী লীগকে তোমার ইয়ে বিএনপিকে তোমার বাপ লাগে, তুমি যে কেন্দ্র যাও নাই, আমার ভোট দিতে যাইনি কে দেখে শাহিন চেয়ারম্যান, সেই কথা বলছে।
জি, আচ্ছা,
মাথা নিচে করে চাকরিতে গেছি গা। তা কী করবো, মনের দুঃখ মনে লিয়া ঘুরছি এই ষোলোটা বছর।
জি, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি জামাল ভাইয়ের সাথে। তিনি একজন শ্রমিক দলের দায়িত্বশীল, দীর্ঘদিন যাবৎ শ্রমিক নিয়ে তিনি ভাবেন, শ্রমিক যদি কোনো সমস্যায় পড়ে তাৎক্ষণিকভাবে তিনি ব্যবস্থা করে থাকেন। তিনি বলে থাকেন গত ষোলো বছর আওয়ামী লীগের ক্ষমতাকালীন যথেষ্ট তারা বিভিন্ন রকমের পেরেশানিতে ছিল, এমনকি তাদেরকে মারধর করত। আপনারা তার মুখে থেকে শুনেছেন যে আওয়ামী লীগ সরকার তাদের উপরে কত অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে। তো তিনি বলে থাকেন এখন যে বর্তমান সামনে যে নির্বাচন হবে, একটি সুস্থ নির্বাচন চায়, যাতে জনগণ, বাংলাদেশের জনগণ যার যার ভোট শেষে দিতে পারে, সেই লক্ষ্যে একটি সুন্দর সুস্থ নির্বাচন চান। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথী থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।